কম দামে যারা মোবাইলের অ্যাক্সেসরিস নর্মাল চার্জার নর্মাল হেডফোন ডাটা কেবল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে বারো মিশালি সকল ধরনের মোবাইল চার্জার ডাটা কেবল নর্মাল কোয়ালিটি হেডফোন চার্জার কেবল এছাড়াও মেমোরি কার্ড মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি এনসি ফার্স্ট জেনারেশন হ্যাঁ 100% এনসি হ্যাঁ এনসি ফার্স্ট জেনারেশন এটা হচ্ছে আপনাদের 350 চ্যালেঞ্জার কি কোন সমশলে চেঞ্জ পাবেন হ্যাঁ সাদাশাধি পাবেন এটা আর কম টাকা কাছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন হ্যাঁ ইয়ারপড সেকেন্ড হলে এটা কত বেস নিতে হবে যদি অর্ডার আমাদের তো বস আপনার পাইকারি ওটা পিস বা 10 এরকম 350 এর জন্য বুঝতে হ্যাঁ বাজার কি সেকেন্ড জেনারেশন হ্যাঁ হ্যাঁ টাইপ পোর্টেটা হ্যাঁ আপনার সাউন্ড কোয়ালিটি যেরকম এবং টাচ ব্যাকআপ 100% এনসি কাজ করে 370 370 টাকা 10 পিস করে নিতে মিনিমাম 10 হ্যাঁ যেটা বাজার এখন পাইতেছেন আপনারা হ্যাঁ 250 250 এটা তো না কপি ভাই এটা আপনি ডাবল ব্যাটারি আর কি ডাবল ব্যাটারি একটু ভালো ভালো সাউন্ড কোয়ালিটি ভালো সেই চেঞ্জ পাবেন দোকান থেকেই হ্যাঁ এটা ডিসপ্লে ব্যবস্থা আছে

হ্যাঁ দশ পিস সর্বিনের দশ পিস হ্যাঁ যে আপনার সাউন্স করে কিন্তু নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে আমাদের নিজেদের ব্র্যান্ডে মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে হ্যাঁ এয়ার কপিটার মতো হ্যাঁ এটা লাস্ট টাকা রাখা হবে পিস প্রো

পাঁচ টাকা চল্লিশ টাকা এটা মাইগ্রেট চ্যালেঞ্জ এটা দুশো করে দিচ্ছে এটা ওকে হেডফোন আছে রিমিক্সের এটা তো একটা হ্যাঁ আর যেটা দশ হ্যাঁ করে দিচ্ছে এটা একশো আঠাশ আঠাশ সর্বনিম্ন পিস এটা পিস প্রো হ্যাঁ ডিসপ্লে খুবই সুন্দর সাথে পাবেন আপনার টাইপ সি প্রোডা করে এটা বাজার চ্যালেঞ্জ প্রাইস যেটা হবে বার্থের ভিতর লাইটিং হবে আর এটাতে এনসি নাই ইএনসি হবে ইএনসি হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে যাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামের যেমন সস্তাতে আমি এখানে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আর একটা মনে হয় আছে এনসির এই এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনারা চাইলে

Lenovo Five X. এটা आपने বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র एक सौ साठ কোয়ালিটি है। Original কপি Original quality, Ita, original quality so, copy কপি कि। কপি কপি প্রোডাক্ট মোটামুটি আপনার Copy board आक मोटा मोटे आपना एक सौ साठ तक है। दोस्त पिस पास पिस को रे

50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএইচ ব্যাটারি ব্যবহার করা হচ্ছে যেটা তার থেকে ভালো দাবে আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করছি যেরকম সাউন্ড কোয়ালিটি এটা দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% তার প্রোডাক্টের কোয়ালিটিটা একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি খুব ভালো এটা আর টাকা 10 পিস 5 পিস দিয়ে দাও নিতে পারে 145 145 400

আপনার কমাইয়ের ভিতরে একটা হেডফোন আছে আমাদের হ্যাঁ 1 কেজি 1 কেজি

এটা কত 20 টাকা না 20 টাকা টাইপস টাইপসই মাত্র 20 টাকা টাকা সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ কয় করে নিতে হবে এটা থেকে উপরে কম তো হয়ে যায় এগুলো মানে মধ্যে দিয়ে দেন এটা টাইপ পাবেন পাবেন আইফোন পাবেন এটা কথা করবে আপনি টাইপ B যেটা আছে এটা টাইপ টাইপ আইফোন 60 বুঝতে সাইডটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি ইউএসবি থেকে টাইপ সি টাইপ সি থেকে টাইপ সি আর থেকে টাইপ সি আছে আর কি আপনি দুইটা প্রাইস দুইটা টাকা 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 বুঝতে একদম সস্তার কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি বলতে স্যামসাং ব্র্যান্ডের

আর এটা হচ্ছে বাইশ আপনার এটা থেকে আউটপুট পাবেন কোনো অংশে কিন্তু কম না নর্মালি আর এখানে আছে যেটা বিশ হাজার সেমি কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না এটা আর ডাবল পি টোয়েন্টি সিক্স মডেল আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে জয়রম এটা আসলে ভালো এটার প্রাইসটা কত এটা মাত্র দিচ্ছে এখন 1700 করে মাত্র 1700 1700 হোলসেল 20000 এম এস 22.5 ওয়াট 22 ওয়াট এক্স্যাক্টলি পাবেন আপনি এক কম পাবেন না রিমিক্স এটা কত দিচ্ছেন রিমিক্স এটা 950 950 টাকা দামে আসলে বুঝতে পারছেন যে কোন প্রোডাক্টটা অরিজিনাল আর কোনটা আসলে কপি পিস পিস করে মিলিয়ে যদি দুই তিনটা নিতে চায় তাহলে দিয়ে দিই দোকানে অন্যান্য মালের আরো অনেক কালেকশন রয়েছে ভিডিওটা অনেক বড় হয়ে যায় সো যার জন্য সব কিছু নিয়ে দেখানো যায় না আবার অনেক সময় এমন কিছু অ্যাক্সেসরিজ গ্যাজেট রয়েছে যেগুলো হয়তোবা দেখানো হয় না যেটা আপনার হয়তো দরকার অনেক সময় সেটা পরে থাকে সো এরকম যদি হয় তাহলে স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে দোকানদারের সাথে কথা বলতে পারেন আপনার কোন কোন ধরনের প্রোডাক্ট অ্যাক্সেসরিজ লাগবে তবে প্রত্যেকটি দোকানে আমি যতগুলো রিভিউ করি সব ধরনের প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ তাদের কালেকশনে থাকে যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাইলে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন কন্ডিশন বলতে আসলে একশো দুইশো টাকা অর্থাৎ পার্সেল খরচটা শুধু আপনি যেখানে মালটা নিচ্ছেন রিসিভ করবেন তখন আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন এভাবে নেওয়া যায় সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য